নমস্কার বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি কুমড়োর ছক্কা। এই কুমড়োটাকে এবার আমি কেটে নেব। কুমড়ো আলু আমি কেটে নেব। প্রথমে আলুটাকে খোসা ছাড়িয়ে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার আমি কুমড়োটাকে কেটে নেব। নিরামিষ নিরামিষ দিনে এই কুমড়োর তরকারির সঙ্গে লুচি বা রুটি খেলে খুবই ভালো লাগবে। অন্য কোনো সবজি ফেলেও এই তরকারি দিয়ে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর রেসিপিটা হবে। কুমড়োটাকে এবার কেটে নেব। আমার কুমড়ো আর আলুটা কেটে আমার ধোয়া হয়ে গেছে। উনুনে কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি জালটা ধরিয়ে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে ভেজে নেব। হয়ে যাবে, তাই আমি একটু ঢাকা দিয়ে দেব। আলু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এতে একটু দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো ভালো করে ভেজে নিতে হবে। কুমড়োটা খুবই ভালো, দেখুন কত সুন্দর কালার। কিন্তু কুমড়ো তরকারি অনেকেই খেতে চায় না, কিন্তু এমন আমি যেমনভাবে রেসিপিটা বানাচ্ছি এমনভাবে বানালে সবাই খেতে চাইবে। কুমড়োটা তাহলে ভাজা হোক, আমরা এদিকে একটা মশলা বানিয়ে নেই, যেটা এই তরকারির মধ্যে দেব। একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নেব।
দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এটা লাস্টে ব্যবহার করব। এটার সঙ্গে আলু দেব, একটা টমেটো কুচি, ভিজানো ছোলা, আধখানা ক্যাপসিকাম কুচি আর সামান্য আদা বাটা। দেখুন ছোলাগুলোর আমার কলা বেরিয়ে গেছে, এগুলো দিলে আরো ভালো লাগবে খেতে। কুমড়োগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব টমেটো কুচি। টমেটো ক্যাপসিকাম দিয়ে মোটামুটি একটা কষা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব এই ছোলাগুলো, এতে পঞ্চাশ ষাট গ্রাম মতো ছোলা আছে। দিয়ে আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা বাটা। এর মধ্যে দিয়ে দেব আলুগুলো, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এর মধ্যে আদা বাটা দিয়ে আদার যে কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে যে বাটিতে মশলাটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে হবে। আমি আলু ভাজার সময় আগে লবণ অল্প করে দিয়েছিলাম, এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তো জল দিয়ে দেব কুমড়ো আলু সেদ্ধ হওয়ার মতো।
আমাদের টবে কতটা কুমড়ো গাছ হয়েছে, লাউ গাছ হয়েছে। দেখুন আমাদের টবে কুমড়ো ফুল হয়েছে, লাউ গাছ হয়েছে। আমাদের সাথে লাউ গাছ হয়েছে দেখুন।
তরকারিটা আমার ফুটছে, এতে দিয়ে দেবো এক চামচ চিনি। কুমড়োর ছক্কাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে। আমার হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো। এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমাদের কুমড়োর ছক্কা তৈরি হয়ে গিয়েছে। এটা লুচি বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কুমড়োর ছক্কার রেসিপিটা ভালোই লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।